ಆಗುತ್ತೆ ಇದು? ಹಾಂ.
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল দশটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে দশটা বেজে গেছে, আজকে যেহেতু বুধবার, সোনামা স্কুলে চলে গেছে নাস্তা করে। আর আমি আজকে দশটার পরে থেকে ব্লগটা স্টার্ট করলাম। জানো তো মনটা খারাপ লাগছে, কি বলবো তোমাদেরকে, জানো তো সব সময় প্রায় বলতে গেলে মন খারাপের কথাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তারপরে থাকি একা বাড়িতে, মেয়েকে নিয়ে থাকি, ওর বাবা তো কাজের কাছে থাকে। মন খারাপ হলেও তোমাদের সঙ্গে শেয়ার করি, আবার খুশি হলেও তোমাদের সাথে শেয়ার করি। তো মনটা খারাপ এই জন্য, ইন্ডাকশনটার জন্যই মনটা ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ খারাপ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত মনটা খারাপ লাগছে। এক একটা জিনিস অনেক কষ্ট করে আমি কিন্তু আনি, তো খারাপ হয়ে গেলে ভীষণ মনটা খারাপ লাগে। আর তারপরে ইলেকট্রিক জিনিস মানে খারাপ তো হবেই, তোমরাই বলো। প্রায় বলতে গেলে ছ সাত মাস মতো হয়ে গেছে, এখনো আমি আন্দাজে বলছি যে ছ সাত মাস মতো হয়েছে। এর বুকটা দেখলে, গ্যারেন্টির বুকটা দেখলে তবেই গিয়ে আমি বুঝতে পারবো। আর গ্যারেন্টির বুকটা কোথায় আছে জানো তো? ওই উপরে দেখেছো, ওইখানে উপরে এক সাইডে বস্তা চাপানো আছে, তো বের করতে হবে। মেন কথাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে ইন্ডাকশনটা কি হয়েছে। তোমরা তো সকলেই জানো যে রোজ সকালবেলায় আমি খাবার বানাই, তো আজকেও সকালবেলা খাবার বানাতে গিয়ে কি হয়েছে জানো তো, এপাশে তরকারি কালকে একটু বেশি হয়েছিল, সেইটা গরম করতে বসিয়েছি কড়াইতে। তো তারপরে দেখো আমি বলছি যে পোড়া স্মেলটা কোথা থেকে আসছে, আর প্রায় বলতে গেলে ইন্ডাকশানটা চালু করলে ওই রকম স্মেলই আসে। তো আমি মনে করেছি হয়তো নর্মাল, সেটা কিছু না। তো এখানে তরকারিটা গরম করতে বসিয়েছি, আর বাইরে ওপাশে সোনামা কি করছে বলে সকালবেলা দেখতে গেছিলাম। তারপরে দেখো এখানে তরকারিটা গরম হয়েছে নাকি জাস্ট দেখতে এসেছিলাম কিচেন রুমে, মোবাইলে আমি ভিডিও করে রেখেছি, এটা তোমাদের সাথে শেয়ার করছি এক্ষুনি। তো দেখো কি অবস্থা হয়েছে ইন্ডাকশান আজকে সকালবেলা, এই দেখো দেখেছো কিরকম ধোঁয়াটা উঠছে, দেখেছো ইন্ডাকশনের নিচ থেকে কিরকম ধোঁয়াটা উঠছে দেখতে পাচ্ছ? আমি তো দেখে সত্যি আমি অবাক হয়ে গেছি আর ভয়ও ভীষণ লাগছিল। আমি বললাম এটা কি হলো, ইন্ডাকশনে এইরকম ধোঁয়া তো এর আগে আমি কখনো দেখিনি, আজকে কেন ইন্ডাকশনে এইরকম ধোঁয়াটা উঠছে? ঝটপট করে এসে বন্ধ করে দিয়েছিলাম সুইচ। তারপরে তরকারিটা যে বানিয়েছিলাম, তরকারি বানাইনি, তরকারিটা যে গরম করতে যে দিয়েছিলাম ঝটপট করে তুলে নিয়ে ইন্ডাকশানে গ্যাসে বসিয়েছিলাম জানো তো, সেই জন্য মনটা না ভীষণ খারাপ। জাস্ট তরকারিটা গরম বসিয়ে সোনামা কি করছে দেখতে গেছিলাম, তারপরে এসে ভিডিওটা চালু করতাম আজকের ব্লগটা, কিন্তু ইন্ডাকশানের পরিস্থিতি দেখে জানো তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আর তারপরে টাইমও হয়ে গেছিলো, সোনামাকে স্কুল পাঠাতে হবে বলে, আর বৃষ্টির জন্য দুদিন স্কুল ছুটি ছিল, আজকে বুধবারে সোনামা স্কুল যাবে, সেই সময় আমি বাসি কাজ সারছি, সোনামাকে রেডি করাচ্ছি, আর এপাশে ইন্ডাকশান এইরকম হয়ে গেছে, সেই জন্য মনটা ভীষণ খারাপ হয়েছিল বলে তখন আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন সমস্ত কাজ শেষ হয়ে গেছে, রান্না বান্না বলো, স্নান করা বলো, পুজো করা বলো, সমস্ত কাজ শেষ হয়ে গেছে, শুধু নাস্তা করিনি। এখনই নাস্তা করে ওখান থেকে বুক বের করে রেডি হয়ে তারপরে ইন্ডাকশানটা নিয়ে যাব। মনটা খারাপ লাগছে, জানি না, ওয়ারেন্টি দিয়েছে তো দু বছর, দু বছর তো এখনো পর্যন্ত হয়নি। তো দোকানে গেলে বুক দেখালে তারপরে গিয়ে বাকিটা তো ওটা সেখানেই শেয়ার করবো, ওই দোকানেই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ঝটপট করে দুটো খেয়ে নেব। বাস একটা এদিকে গেছে, একটা ওদিকে গেছে, দুপাশে দুটো বাস চলে গেছে। তো এখন আসার সময় হয়ে যাবে, আধা ঘন্টার পরে, আধা ঘন্টা কিংবা পঁয়তাল্লিশ মিনিটের পরে পরে বাস আসে। তো তার আগে আমাকে ঝটপট করে নাস্তা করে রেডি হয়ে বাস স্ট্যান্ডে যেতে হবে। তো চলো তাহলে বেশি দেরি না করে ঝটপট করে আজকে নাস্তাটাও না একসাথে বানিয়েছি জানো তো, তরকারি আর সবজির তরকারি বানিয়েছি, ঠিক আছে, সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি আর ভাত বানিয়েছি, একসাথেই করে নিয়েছি। কারণ সকালবেলা এই পজিশনটা দেখেই ভেবে নিয়েছি যে আজকে যেরকম করে হোক আমাকে দোকানে নিয়ে যেতে হবে ইন্ডাকশনটাকে, সেই জন্য আর সকালবেলা আলাদা নাস্তা কিছু বানাইনি, দুপুরবেলার জন্য খাবার কিছু আলাদাভাবে বানাইনি। সোনা মাও গরম গরম ভাত খেয়ে তরকারি দিয়ে গেছে, আর আমিও এখনই ভাতের সাথে ওই তরকারিটাই খেয়ে নেব। সকাল আর দুপুরের জন্য ওই তরকারিটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে রাত্রেবেলা এলে মা মেয়ে দুজনে আছি, যাই হোক খেয়ে নেব, কিন্তু তার আগে ঝটপট করে পেট পুজোটা করে নেই। ঠাকুর পুজো তো হয়ে গেছে, এবার পেট পুজোটা করে নেই, ভীষণ খিদে পেয়েছে জানো তো। গরম গরম তরকারি আর ভাত প্লেটে সার্ভ করে নিয়েছি, তো ঝটপট করে খেয়ে নেব, খিদে পেয়েছে প্রচণ্ড। কিচেন রুমে এখনও সেই স্মেলটা আছে, সোনামায় কিচেন রুমে সকালবেলা খেতে বসেনি জানো তো, এই স্মেলে। সকালবেলা যে ধোঁয়াটা যে উঠেছিল না ইন্ডাকশনে, প্রায় বলতে গেলে সাতটা কিংবা সাড়ে সাতটায় বসিয়েছিলাম তরকারিটা গরম করতে।
এখন দশটা বাজে, তা সত্ত্বেও তার স্মেলটা এখনো পর্যন্ত কিচেন রুম থেকে যায়নি জানো তো। তরকারিটাও খুব সুন্দর হয়েছে। একটা তরকারি হোক না কেন, তরকারিটা যদি ভালো লাগে খেতে না, একটা তরকারি দিয়েও পেট ভর্তি করে ভাত খাওয়া যায়, কি বলো?
নাস্তা করে রেডি হয়ে পড়েছি, জল এক গ্লাস নিয়ে নিয়েছি, জল খেয়েছিলাম না, এখনই জল খেয়ে নেবো। আর একটাই কাজ বাকি আছে, সেটা হলো বুকটা বের করা। ওই খামের ভিতরে বুকটা রেখেছিলাম আমার মনে হচ্ছে, তবুও আমি আলমারিতেও তো খুঁজেছি পাইনি। তো ওইখানে দেখবো, চেয়ার নিয়ে এসে উপরে উঠতে হবে, না হলে আমার হাত পাবে না। ওর বাবা যদি থাকতো এক চান্সে বের করে দিত। ওইখানে আছে, ওই বস্তার কাছে আছে। তো চলো ঝটপট করে ওই বুকটা নিয়ে নিয়ে যাব বাস স্ট্যান্ডে। ইন্ডাকশানের বুকটা পেয়ে গেছি। কোথায় ছিল জানো তো? এই ইন্ডাকশানের খামের ভিতরেই ছিল। তো এটাও ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, এর ভিতরে ইন্ডাকশানটা ভরে নিয়েই যাব। আর এই খামটা যখন বের করেছিলাম তো ভিতরে প্রচণ্ড পিঁপড়ে ছিল, বাইরে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন একটা দুটো পিঁপড়ে আছে, ওটাকেও ভালোভাবে এরকম করে ঝেড়ে নেবো। এই দেখো এক একটা বেরোচ্ছে, এই পিঁপড়েগুলো ডিম দিয়েছে জানো তো। জাস্ট তালা লাগিয়ে বাস স্ট্যান্ডে পৌঁছেছি, দশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপরে বাস পৌঁছে গেছিলো, বাসে বসে তারপরে আর একটা বাস স্ট্যান্ডে চলে এসেছি। তারপরে বাসে করে নেমে ওই দোকানটাতে যাচ্ছি হেঁটে হেঁটে। তো একটু হাঁটতে হয় বাস স্ট্যান্ড থেকে, হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো ফাইনালি পৌঁছে গেছি ওই দোকানটাতে, যেই দোকানে যে ইন্ডাকশান নিয়েছিলাম ওই দোকানটাতে। তো ওই দোকানে সব কিছু জিনিস পাওয়া যায়, খুব ভালো জিনিস পাওয়া যায়, কিন্তু কেন জানি না আমার ইন্ডাকশানটা খারাপ হয়ে গেল। আর বাড়িতে তো তোমাদের বুক দেখানো হয়নি, এইখানে বুকটা দেখছিলাম আর ওই দাদাভাইকে দেখাচ্ছিলাম। আর ডেটটা দেখতে পাচ্ছ তো দুই তিন দু হাজার চব্বিশে নিয়েছিলাম ইন্ডাকশানটা। তো দেখো সব কিছু ওখানেই দোকানে রেখে দিয়ে চলে এসেছি। আর এখানে কার্ডটা যে তোমাদেরকে দেখাচ্ছি না, ওই কার্ডটাতে নাম্বার আছে, তিন দিনের পরে ওই নাম্বারটাতে ফোন করতে বলেছে, তারপরে জানাবে ইন্ডাকশান বিশেষ করে ঠিক করে দিলে তিন দিনের পরে এসে নিয়ে যেতে। তো চলো তাহলে এপাশে চলে এসেছি মেডিকেল দোকানে। হসপিটালের পাশেই মেডিকেল দোকানটা, খুবই ভালো দোকান। এখানে কিন্তু সমস্ত ওষুধ বলো, ক্রিম বলো, সব কিছু পাওয়া যায়। নিয়ে নিয়ে চলে এসেছি তারপরে সবজি দোকানে। তো মেডিকেল থেকে সবজি দোকান মিনিমাম দশ মিনিটের মতো হাঁটতে হয়, তারপরে গিয়ে সবজি দোকানটা পাওয়া যায়। তো বাড়িতে সবজি ছিল না, সেই জন্য একটা দোকানে আলু পেঁয়াজ, আর একটা দোকানে গাজর আর বিনস, আর একটা দোকানে নিয়েছি ভেন্ডি। তো যাই হোক ফাইনালি নিয়ে নিয়েছি সমস্ত কিছু সবজি। এবার চলে এসেছি কাপড় দোকানে। তো রাস্তায় যেতে যেতে বাস স্ট্যান্ডে এখানে কাপড় নিয়ে আন্টি বসেছিলেন। সোনামার জন্য দুটো টি শার্ট পছন্দ হলো, সেই জন্য শুধু টি শার্ট নেইনি, সোনামার জন্য দুটো টি শার্ট নিয়েছি, তিন চারটে প্যান্ট নিয়েছি, তার সাথে ফুল প্যান্ট নিয়েছি, কারণ এখন শীতের সময় তো সেই জন্য। তো সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি বাসে, জাস্ট বাস স্ট্যান্ডে পৌঁছেছি।
বাস দাঁড়িয়েছিল, তো একটাও সিট পাইনি। আর যা গরম তো কি বলবো। আর আমি বসেছি কোথায় জানো তো, তোমরা ভাববে না সিটে বসেছি। ওই যে দেখতে পাচ্ছ ডান ধারে যে রড যে আছে না, হলদে কালারের রড, ওই রকম একটা রড আছে নিচে, ওইটাতে বসেছি। জানো তো ভীষণ গরম লাগছিল, আমি নিজেই জানি না কখন বাসটা ছাড়বে। বাস ছাড়লে চলে আসবো বাড়িতে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye.